আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ফ্যাক্টরির সামনের ফ্যাক্টরিতে গ্যামজাম লাগার কারণে অসংখ্য লোকজন রাস্তায়। দেখতে থাকুন ভিডিওটি। পাশের ফ্যাক্টরিতে গ্যামজাম হওয়ার কারণে, বেতন ঠিকঠাক মতো না দেওয়ার কারণে তারা রাস্তা আটকিয়ে বসে আছে এবং অন্যান্য যে ফ্যাক্টরি সেইগুলোতে আক্রমণ চালানোর চেষ্টা করছে। আমাদের ফ্যাক্টরি সহ আশেপাশে সব ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করা হয়েছে। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।